আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আজকে শুক্রবার, আগামী শনিবার থেকে রমজান মাস শুরু। রমজানের শুরুটা হোক ভালো কাজ দিয়ে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আগামীকাল শনিবার রমজান মাস, সবাইকে রমজানুল মোবারক। রমজানের শুরুটা হোক অবশ্যই ভালো কাজ দিয়ে। চেষ্টা করুন ভালো কাজ দিয়ে রমজানটা শুরু করার জন্য। আলহামদুলিল্লাহ, নিজের ভিতরে প্রাউড ফিল হচ্ছে, কারণ আল্লাহ তাআলা রমজানের শুরুতে এরকম শুরুর দিনে জুম্মার দিনে এরকম একটা কাজের ব্যবস্থা আমাকে করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞতা। আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম কাজ করার তৌফিক দেখ। এটা হয়তো অনেকেই ভাববে যে ক্লিনার কাজ, ছোট কাজ, মসজিদ ক্লিন করে। আরে যারা মন থেকে মসজিদ পরিষ্কার করে আল্লাহ তাআলা তাদের জন্য যে কী পুরস্কার রাখছেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি আল্লাহ তাআলার নিকট অনেক কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের দিনটির জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাই এবং শুকরিয়া আদায় করি। জানি না দ্বিতীয়বার জীবনে কখনো এরকম সুযোগ পাবো কিনা, এরকম রমজান মাসে শুরুতে এরকম কাজ করার। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাআলা যেন প্রতি রমজানে এরকম কাজ করার তৌফিক দেয়। আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞতা এবং শুকরিয়া, আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন এবং রমজান মাসে চলে আসছি আলহামদুলিল্লাহ। কালকেই রমজান মাস। রমজান মাসের নেয়ামত তো আমরা সবাই জানি। রমজান মাসে যত বেশি ইবাদত করব আল্লাহ তাআলা তত বেশি খুশি হবেন এবং গুনাহ মাফ হতে থাকবেন। আমরা চেষ্টা করব সবাই পরিপূর্ণ রমজানের সিয়াম পালন করার জন্য। আমার নামের সাথে কেন জানি মিলে যায়, আমার নামও সিয়াম, মাসটাও চলতেছে সিয়াম। আলহামদুলিল্লাহ, যে আমার নামটা রেখেছে সে আর এই পৃথিবীতে নেই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুক। আজকের এই কাজের জন্য যদি কেউ আমাকে ক্লিনার বলে ছোট করে তাহলে আলহামদুলিল্লাহ আমি সেটাতে অনেক খুশি, কারণ আল্লাহ তাআলার মসজিদ, আল্লাহ তাআলার ঘর পরিষ্কার করলাম। তো আলহামদুলিল্লাহ আমি আমার নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে আল্লাহ তাআলার ঘর পরিষ্কার করতে পেরে এই দায়িত্বটা আমি আজকে পাওয়ার জন্য। আল্লাহ তাআলা সবাইকে এই দায়িত্ব দেন না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞতা। যদিও মসজিদটা অনেক ছোট, তবে এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন নামাজ পড়ে আলহামদুলিল্লাহ।